সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পেশাজীবীদের অবদান শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ড জাহিদ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ বিএনপির স্থায়ী কমিটি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সম্মানিত আলোচক বৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত উপস্থিতিবৃন্দ আসলাম আলাইকুম আজকে এই অনুষ্ঠানটি এমন একটি সময় অনুষ্ঠিত হচ্ছে যখন আজকে সকালে ঢাকায় একটি দুর্ঘটনা ঘটেছে এর মধ্যে সবাই আপনারা জানেন এখানে অনুষ্ঠানটি আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগে এখানে বিভিন্ন ব্যক্তি যারা বিগত সতেরো বছর ধরে বিভিন্ন নির্যাতিত হয়েছেন বিভিন্ন পেশাজীবী মানুষ তাদের পরিবারের সদস্যরা তাদের অত্যাচারের বিভিন্ন বর্ণনা এখানে তুলে ধরেছেন কিন্তু একই সাথে আজকে একটি দুর্ঘটনা ঘটে যাওয়াতে আমরা হয়তো অনুষ্ঠানটি একটু ছোট করে এনেছি আমি আপনাদের সামনে বলেছি মাত্র কিছুক্ষণ আগে এরই ভিতরে আপনাদের সাথে অনুষ্ঠানে থাকাকালীন অবস্থায় আমি আমার বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম আমাদের বিভিন্ন আহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হয়েছে উত্তরায় যারা আছে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আমাদের দলের সহ বিভিন্ন যারা আছেন তারা মধ্যে কাজ করছেন বিশেষ করে বার্ন ইউনিটে যারা কাজ করেন তারা গিয়েছেন সেখানে কাজ করতে আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে সম্ভবত হসপিটালে যেহেতু ব্লাডের শর্টেজ আছে এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে ব্লাড ডোনেট করার জন্য ছাত্র দলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রুগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে আমরা আমাদের একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে খুব সম্মত এরই মধ্যে সেনাবাহিনী জায়গাটিকে কর্ডন করেছে কিন্তু সেনাবাহিনীকেও এবং পুলিশ সহ বিভিন্ন সংস্থা যারা কাজ করছেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দলীয় ভলেন্টিয়ার যারা আছে নেতাকর্মী যারা আছে তাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে অনুষ্ঠানটি অনুষ্ঠানটি আমরা আজকের এই পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানটি আহ আমরা একটি আহ মানসিক প্রস্তুতি নিয়ে করেছিলাম আমরা তবে স্বাভাবিকভাবে এই দুর্ঘটনার জন্য কিছুটা হলেও আমাদেরকে মানসিক প্রস্তুতি সেটির পরিবর্তন করা হয়েছে আমরা অনেক মানুষ এখানে এসেছিলেন যাদেরকে আমরা অনুরোধ করেছিলাম আসার জন্য তাদের কষ্টের কাহিনীগুলো তুলে যাওয়ার জন্য কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য আজকে আনফরচুনেটলি এমন একটি ঘটনা ঘটেছে যে আরো কিছু পরিবার দুর্ঘটনার মাধ্যমে